আমাদের আমি গেছিলাম বয়ান করে যখন আমি আসবো একটা কবর পাশ দিয়ে আসতে আসি আমাদের কয়েকজন হুজুর এই কবরের ভিতরে একজন আল্লাহর উনি শেয়ার হয়েছে হুজুর একটু করবেন করবেননি আমি বললাম আল্লাহর অলির পরিচয় কি হুজুর আমরা পরিচয় দিতে পারবো না তাহলে কেমনে বসলেন আল্লাহর অলি হুজুর আমাদের গ্রামের একটা লোক মারা যাওয়ার পরে যখন লোকের কবর করার জন্য লোকেরা কবর করতে গেল কবর করতে করতে যাইয়া একটা তর তাজা লাশ পাওয়া গেল তারা কবর করলো তারা চেনে না তখন তারা ভয়েতে ডরে আবার কবরটা মানে দিয়ে তারা আরেক জায়গায় কবর করলো আমাদের গ্রামে একটা মেসকাত মাদ্রাসা আছে ওই মেসকাত মাদ্রাসা উস্তাদ শুনতে পারলো উস্তাদরাও দৌড়ায় কবরস্থানে গেল ওই মাদ্রাসার নাই মহতামিম সাহেব আমার কাছে ব্যাপারটা ঘটনাটা বলছে বলে হুজুর আমরাও কবরস্থানে দৌড়াই যায় কবরের লাশটা দেখছি হুজুর আমরা আমরা কেউ লাশটাকে চিনি না হুজুর আমাদের গ্রামের আশি নব্বই বৎসর বয়সকে মুরব্বী যারা তাদের ক্যামেরা রিক্সা দিয়ে কবরস্থানে নিয়ে গেছে হুজুর তাদেরকে দেখাইছি আপনারা চিনিন কিনা দেখেন ও না আমরা চিনি আমাদের জীবনে দেখে নাই তাহলে বুঝে গেল শত আগের লাশ আশি নব্বই পাঁচানব্বই বছর বয়সে লোকেরা যেহেতু লাশটাকে দেখে চিন্তা

আমরা নিজেরা একটা সুন্দর ভাবে মাটি দিয়া বেড়া দিয়া দিছি আমরা সুন্দরভাবে সংরক্ষণ করছি অন্য কোন লোকজনের কবরে আর কবর করতেন না যাই এ আমার বাজার ওনার রাখতে গেলে একশো বছর পরে ওনার লাস্টার তরু তাজা পাওয়া গেছে জয়গান শুধু আল্লাহ আল্লাহ এদের জীবনে তানাশ করলে দেখা যায় যা সারা পায় না আল্লাহনা সারা হয় না আল্লাহ

ঘরে রইলেন ঘরে নবীজি আসবে কাবর বদলাবে পরিবর্তন করবে আল্লাহর হাবিব যখন ঘরে ঢুকল আম্মাদার আয়সা বলে আমি দেখে নবজির গায়ে পানির কোনো আলামত নাই পানির কোনো চিহ্ন নাই ও আল্লাহর হাবি আমি যেন দেখতেছিলাম আপনার গায়ে টপ টপ করে জোনে পড়তে ছিল্লাহর হাবিব এখন কি দেখি আপনার গায়ে শরীরে দাড়ি মুবরকের পানির কোনো আলামত নাই আল্লাহর হাবিব বলুন আয়েশা আমার আল্লাহ তোমাকে বসিরত দান করছে তুমি যে আমার উপর বৃষ্টি পড়তে দেখছিলে এটা তুমি পানির কোন বৃষ্টি নয় আমার মাওলার রহমতের বৃষ্টি পড়তেছিল এরকম ভাবে আমার আপনার উপরও আমার মাওলার রহমতের বৃষ্টি পড়তে আছে নাজিল হইতে আছে ল জিকির মজলিসে বসলে আমার পাক পা লবার রহমত দ্বারা ভরপুর করিয়া দেয় আমরা তো কপাল পরে বদনসীব জিকির মজলিসে বসতে চাই না আমরা চষ্ট বিষয়ে সময় অযথা নষ্ট করতে পারি আল্লাহ আল্লাহ এ বাজনারা আমার মাওলার জিকির করলে যে লাভ বাবা কত ফায়দা ন হবে সওয়াব তো হবে এছাড়াও তো আরো অনেক ফায়দা আছে আফগানের চরমার এক মোজাহি বিডিয়ারে চাকরি করতে প্রধান কিতাবের মধ্যে লেগছে আল্লাহর আবিবা বলছে যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে যে কির করবে আমার মৌলা তার কি মানের সাথে মরণ দান করবে ওই যে চরমনের মোজাহিদ বিড়িআরের চাকরি করতেন বাড়ি মোরাদনগর দিলালপুর গ্রাম আমি যখন মাহফিলে গেছিলাম মোজাহিদ কমিটির দায়িত্ব আমার পাশে পয়সা কার্বজারি বলে আমাদের বিডিআর তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল আমি ইন্না লিল্লাহ পরে বললাম ভাইজান কি কি হইল কবুর অসুস্থ ছিল হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসলো অসুস্থ ছেলে মেয়ে পাশে বসা পাশে এমনি হঠাৎ সামনের দিকে দরজার দিকে তাকাইয়া আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ স্পষ্ট সালাম দিল ছেলে মেয়ের আব্বু আপনি কাককে সালাম দিলেন কেউ তো আমাদের ঘরে ঢুকে নাই তখন বলে তোমরা বুঝবাও না চিনবাও না আমি কাককে সালাম দিছি তোমরা চিনবাও না বুঝবো না যে কে করো লাও ইলা হাও ই লাই ই লাইলা ই আমাকে বলে চরমনের ময়দানে আজানোর পরে যে কে দেয় যে কির হয় ঠিক সে কেদে জিকির শুরু করিয়া দিল ছেলে মেয়েদের বলে তোর জিকির করো সেও জিকির করে ছেলে মেয়েরও জিকির করে জিকির করো অবস্থা দেখে আল্লাহর বন্ধার ঢুলিয়া পড়ে যাইতেছে ছেলে মেয়েরা ধরিয়া বলে আব্বু কি হইল ধরিয়া দেখে আর দুনিয়াতে না আল্লাহ হাবিব বলে মান আল্লাহু আকবার মান ক্বালা

আমার আত্মার ভিতরে জিকির নাই দুনিয়ার ফিকির কেমনে বড় হব কেমনে ধনী হব কেমনে কারবার ঠগাইয়া খাবো মাইয়া খাবো কেমনে বড় আল্লাহু আকবার বাড়ি করব গাড়ি করব এরকম অনেক ফিকির আমাদের কলবের ভিতরে আছে আমার মওলা জিকির নাই আল্লাহু আল্লাহ গকুমুনসির কথা প্রায় শুনেন ঈশ্বর হলে বলতেন বর্তমান সাই কেন বলে আম্রহ বলি ওই গকু মুনসির কবর ওপারে দাঁড়াই রে যারা ঠান্ডা হরে হই গুগুমুন সিং এর পরবর্তী যারা মাটি দিয়েছিলাম সেনের মধ্যে একজন আমার গাড়ি দেওয়ার টাকা ছিল রংপুর থেকে গাড়িতে বসে বসে বলে বোঝো ঘুঘু মুর্শিদের পরবর্তীতে মাদ্রাসার মাঠে আমরা দাফন করছি ওদের দাফন করার আগে ওই নদীর ভাঙ্গনে কবর থেকে ব্যাংকে তো বের হয়ে গেল আমরা খবর পাই ওই নাচটাকে নিয়ে আসছি হুজুর হাজার হাজার মানুষ তো মাদ্রাসার মাঠে জড়ো হয়ে গেল হুজুর ওই বত্রিশ বছর আগে দাড়ির মধ্যে মিন্দি লাগাইছিল সেই মেহেন্দি এখনো পরিষ্কার দেখা যায় আমাদের পাশের গেরামিগর গরম নবীলা কর থানা আল্লাহ হওয়ার পর আমি গেছিলাম বয়ান করার জন্য বয়ান করে যখন আমি আসবো এটা কবর পাশ দিয়ে আসতে আছি আমাদের কয়েকজন বলে হুজুর এই কবরের ভিতরে একজন আল্লাহর উনি শেয়ার হয়েছে হুজুর একটু জিয়ারত করবেননি আমি বললাম আল্লাহর উনির পরিচয় কি হুজুর আমরা পরিচয় দিতে পারবো না তাহলে কেমনে বলতেন আল্লাহর অলি হুজু আমাদের গ্রামের একটা লোক মারা যাওয়ার পরে যখন লোকের কবর করার জন্য লোকেরা কবর করতে গেল কবর করতে করতে যাইয়া একটা তরতর লাশ পাওয়া গেল আনন্দ দশটাকে যারা কবর করল তারা চেনে না তখন তারা ভয়েতে ডরে আবার কবরটা বানিয়ে দিয়ে তারা আর এক জায়গায় কবর করল আমাদের গ্রামে একটা মেশকাত মাদ্রাসা আছে ওই মেশকাতুল মাদ্রাসা ওস্তাদগণ যখন শুনতে পারলো ওস্তাদরাও দৌড়ে কবরস্থানের চলে গেল ওই মাদ্রাসার নায়েবে মুহতামিম সাহেব আমার কাছে নিজে বরণ করে ব্যাপারটা গঠনড়া বলছে বলে হুজুর আমরা কবর

পারে না তাহলে বোঝা গেল একশো বছর আগের লাশ এ লাশটা তর তাজা আমাকে বলে হুজুর আমি দাড়ির মধ্যে দৌড়ছি একটা দাঁড়িয়ে ছিঁড়ে নাই হাতগুলো দৌড়ছি আপা এগুলো দৌড়ছি নখ গুলো তর হুজুর মধ্যে দুপট্টক আল্লাহু আকবার লাশটা একটু হালকা হয়ে গেছে হালকা হয়ে গেছে শরীরটা একটু হালকা হয়ে গেছে একটুই দেখতে কিন্তু চারার মধ্যে নূর ঝলমল করতে আছে তখন আমরা আমরা একটা সুন্দর কবর করলাম একটা সুন্দর কবর করিয়া আমরা নিজের ঘর কবর সুন্দরভাবে মাটি দেয়া বেরা দেয়া দিছি আমরা সুন্দরভাবে সংরক্ষণ করছি অন্য কোন লোকজনে কবরে আর কবর করতে না হয় এ আমার

আবার কত কবর আগুন দেখা যায় কত কবরে সাবিচ্ছ দেখা যায় কত কবরে কত মরমান গুণ ছাড়া দেখা যায় না এজন্য বেশি বেশি পরিবারে মাওলানা জিকির করব আর হাবিব জুদর রহমান තුল্লাহের ঘটনা শুনছি সব সময় রয় মাসের মতো ফুট টুডের সব সময় লড়তে থাকতো সব সময় জিকির করতেন তাহাজ্জুদ করতেন হুজুর অন্তিকালের পরে যে ডাক্তার মৃত্যু ঘোষণা করছিল সেই ডাক্তার বলছিল হুজুর হাবি জুজুর এতেকালের পরে আমি মৃত্যু ঘোষণা করছি হুজুর মৃত্য ঘোষণা করার পরেও আমার মন কেন যেন বারবার বলতে আছে হুজুর তো বড় যা কেরিম ছিল জিকির করত হুজুরের চিনা তো হুজুর কলক তো জারি ছিল হুজুর আমি কথা চিন্তা করিয়া হুজুরের চিনার মধ্যে স্ট্যাটাসকোপ লাগাই কানের মধ্যে ধরলাম ওই স্পষ্ট শোনা যায় আল্লাহ আল্লাহর রহমতুল্লাহ আলাইহ আল্লাহর হুজুর ইন্তিকালের আগে আগে অসুস্থ দরবন্ধ কথা বলতে পারে না আরে ডাক্তার নি আসছো হুজুর কালামার মধ্যে দুইজন ডাক্তার নাম উল্লেখ করা আছে ডাক্তার আসে পরীক্ষা করে স্টেথিসকোপ সেদিকে লাগায় সেদিকে শুধু শুনতে ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা

পাত্রে যা থেকে কাটগুলি তাই ভরে আমার আমার মাওলার জিকির করতে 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 আল্লাহ সুলতান আসকার হয়ে যায় জিকিরের বাসা কলমের ভিতরে আল্লাহ বেশি বেশি জিকির করব তবে খবরদার জিকির কত কোনো পীরের না কোন পীরের মরিদের না কোনো মসজিদের না জিকির হলো মাওলার জিকির কাম কার নাম

উজানের বিশ্বাসের প্রশংসা মানুষ করে কি করে না এরকম ভাবে আপনার দুনিয়াতে থাকবে না আমিও দুনিয়াতে থাকবো না আমার আপনার প্রশংসা মানুষ করবে যদি আমার মাওলার প্রশংসা আমরা করতে পারি ঠিক নেই বলে আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় আমার মলা বলে বন্দা বান্দি তোরা বড় বললো আমি বড়ো না বললো আমি বড়। তোরা যে আমাকে বারবার বড় বলতে আসো আমি আল্লাহ খুশি হইয়া দুনিয়ার মধ্যে তোদেরকে বড় বনায় দেবায় দেখেন না হিসাব চর্ম নাইম যখন কোথাও আসে মানুষ তো মুসাফার জন্য একবারে ভিড় জামাই দেয় ঠিক এক নজর দেখার জন্য পাগল এই ছিল মক্কা শরীফে ওহ আবাব মদিনা শরীফ সফর করলো আমরা দেখলাম মোবাইলের মাধ্যমে নেটের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে যে পেশে চরমনে যে বিল্ডিং অবস্থান করছে হুজুরের রমের মধ্যে একের পর এক বড় বড় নেতারা এদেশের বড় বড় রাজনীতিবিদরা শক্ত কাদের জন্য লাং দর্ষে কথা ঠিক না বিধি এত বড় কে বানাইছে বলেন

চায় সবাই চায় কারা কারো চায় মা তো মাহফিলটা মুজাহিদ কমিটি করছে আল্লাহর কতবের সাহেব দাদা বর্তমান চেয়ারম্যান কত মারছেন বয়ান করবেন হুজুর বয়ান করবেন তো আমরা আবার ইনশাল্লা আগামী বছর এরকম এর চার বড় সড়কের আমরা যেন মাহফিল আবার করতে পারি একটা উদ্বেগ একটা সূচনা

করবে যা থেকে কাটকুলিতে পারে আমার আমার মাওলার জিকির করতে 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 আল্লাহ সুলতান আসকার হয়ে যায় জিকিরের বাসা কলমের ভিতরে আল্লাহ আমার বেশি বেশি জিকির করব তবে খবরদার জিকির কুতু কোনো পীরের না কোন পীরের মরিদের না কোনো মসজিদের না জিকির হলো মাওলার জিকির কাম সুবহানাল্লাহ কার নাম সুবহানাল্লাহ অর্থ আমার মাওলা পবিত্র আমার আল্লাহ পবিত্র আমি যে আমার আল্লাহকে পবিত্র বারবার বলতে আছি আমার মালিক বলে বান্দা বান্দি রে ধরো যে আমার বারবার পবিত্র বলতে আছো তোরা বললো আমি পবিত্র না বললো পবিত্র বারবার পবিত্র বলতে আছো আমি আল্লাহ খুশি হইয়া তোর অন্তরটা পবিত্র করিয়া দেব আমার বাজানারা যেমন আমরা জিজ্ঞে করি আল্লাহ আল্লাহ সমস্ত প্রশংসার মালিক কে আল্লাহ আল্লাহ সমস্ত প্রশংসার মালিক আমার আল্লাহ আল্লাহ সমস্ত প্রশংসার মালিক কে আমার মালিক ডাক বন্ধে বান্ধী তোরা আমার প্রশংসা করলো আমি প্রশংসার যোগ্য তোরা প্রশংসা না করলো প্রশংসার যোগ্য তোরা বারবার প্রশংসা করতে আসো আমি আল্লাহ খুশি হইয়া তোদেরকে দুনিয়ার মধ্যে প্রশংসার পাত্র বানাই দেব সবাই আজকে চর্মনার বিশ্বে আমরা চর্মনার বিশ্বে প্রশংসা মানুষ করে ঠিক নেই আজকে উদানির বিশ্বে না উজানের বিশ্বাস প্রশংসা মানুষ করে কি করে না এরকম ভাবে আপনার জন্য আমি দুনিয়াতে থাকবো না আমার আপনার প্রশংসা মানুষ করবে যদি আমার প্রশংসা আমরা করতে পারি ঠিক বলে আল্লাহ আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় আমার মলা বলে বন্দা বান্দি তোর বড়ো বললো আমি বড়ো না বললো আমি বড়। তোরা যে আমাকে বারবার বড় বলতে আসো আমি আল্লাহ খুশি হইয়া দুনিয়ার মধ্যে তোদেরকে বড় বানায় দেব দেখেন না ঈশ চর্ম যখন কোথাও আসে মানুষ তো মুসাফার জন্য একবারে ভিড় জামাইয়ে দে ঠিক নি এক নজর দেখার জন্য পাগল হয়েছিল মক্কা শরীফে আল্লাহ আকবর মদিনা শরীফ সফর করলো। আমরা দেখলাম মোবাইলের মাধ্যমে নেটের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে যে পিসের যে বিল্ডিং এ অবস্থান করছে হুজুরের রোমের মধ্যে একের পর এক বড় বড় নেতারা এদেশের বড় বড় রাজনীতিবিদরা সাক্ষাতের জন্য লাইন ধরছে কথা ঠিক না বিধি এত বড় কে বানাইছে বলেন কে সকালে একশো বার ন হ বিকালে একশো বার ন হ কেউ যদি পাঠ করতে পারে আমার আল্লাহ একশো তো উঠ কোরবানি করার সব সকালের জন্য দিবে আবার এক ছড়ু কোরবানির সব বিকালের জন্য মামলা দান করে সবাই বলেন কি রাজি আছি কারা কারা রাজে আছি রে আল্লাহ কবল কর এই মাহফিলটা সবসময় হোক আমরা কারো জরে সবাই চায় হ্যাঁ কারা চায় মাশাআল্লাহ তো মাহফিল দা মুজাহিদ কমিটি করছে আল্লাহর প্রতিবে শ্রদ্ধ দাদা বর্তমান পির চেয়ারম্যান সাহেব হুজুর দামাতবার কত আসছেন বয়ান করবেন মন্ডব হেরা হুজুর বয়ান করবেন তো আমরা আবার ইনশাআল্লাহ আগামী বছর এরকম এত চারা বছর শুরু করে আমরা যারা মাহফিল আবার করতে পারি একটা উদ্যোগ একটা সূচনা ইনশাআল্লাহ আমরা করতে পারি না এবছরও মাফিল করতে গিয়া অনেক খরচপত্র হয়েছে হ্যাঁ এই জন্য আমি আপনাদের কয়েকজনের কাছে আমি একটু অল্প সময়ের মধ্যে জিকির হয়ে যাবে জিকিরে যখন আল্লাহ আল্লাহ জিকির হবে